এই যে দেখেন ভাই, আমাদের এই গ্রেডের খুব সুন্দর ফ্লোয়ার মালগুলো আমাদের কাছে আট দশ হাজার স্কোয়ার ফিট স্টকে আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, একবারে নিখুঁত মাল পাবেন। এই মালগুলো পাবেন আমাদের কাছে আশি টাকা স্কোয়ার ফিট। আমি আগে পরে দিছি, আজকে আমারও আমার বসে বলছে আমার দুই টাকা আমার লাভ দরকার নাই, আজকে আটাত্তর টাকা দিয়ে দিবেন। আমি আটাত্তর টাকায় এ গ্রেডের মাল দিচ্ছি। এই একটা মাল, তারপর এই এক আরেকটা মাল, এগুলি আপনি আটাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এইটাও পাবেন আটাত্তর টাকা, এইটাও পাবেন আটাত্তর টাকা। ওই যে একটা মার্বেল শেড দশ হাজার স্কোয়ার ফিট আছে আমাদের কাছে, একবারে ন্যানো মেরুল পলিশ ভাইজান, এটা ষোলো ষোলো, এটা এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট A grade হবে।
ষোলোশো
এই মালটা শোরুমে পাবেন বাহাত্তর টাকা, আমি মাত্র আটান্ন টাকা দিচ্ছি আজকে ভাইজান, আটান্ন টাকা দিচ্ছি ভাই বাহাত্তর টাকার মাল। এই যে আরো কিছু দেখেন ম্যাট কালেকশনের ভিতরে আমার শেলটেকের, এই যে দেখেন একটা মাল ম্যাট কালেকশনের ভিতরে শেলটেক কোম্পানির, এই যে শেলটেক মনোগ্রাম দেখে নেবেন, এবং কি এটা একটু খসখসা হবে। এই মালটা পাচ্ছেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা square feet, original B grade.
বাহাত্তর টাকা।
এই যে কার্টুনগুলো দেখেন, এই কার্টুন দেখে নেবেন এবং কি দেখে শুনে বুঝে আমার এখান থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ।